নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। প্রত্যেক বছর ক্রিসমাসের অনেক আগে থেকে ক্রিসমাসের ছুটিতে আমরা কোথায় বেড়াতে যাব সেই প্ল্যান সেরে রাখি। তবে এবছর আমাদের আগে থেকে তেমন কোনো প্ল্যান ছিল না। তাছাড়া আমাদের সবারই শরীরও বিশেষ ভালো ছিল না ওই ছুটির সময়। পুরো ছুটিটা জুড়েই আমরা প্রায় বাড়িতেই কাটিয়েছিলাম। ছুটির একেবারে প্রায় শেষ দিকে শুধু একদিনের জন্য গিয়েছিলাম লস অ্যাঞ্জেলেস সিটির দিকে। লস অ্যাঞ্জেলেস সিটি আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়। ক্যালিফোর্নিয়াতে আসার পর থেকে এদেশের বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়ালেও আমাদের বাড়ির কাছে লস অ্যাঞ্জেলেস সিটিটাকে তেমনভাবে এক্সপ্লোর আমাদের করা হয়নি। তাই ক্রিসমাসের ছুটিতে একদিন চলে গিয়েছিলাম লস অ্যাঞ্জেলেস সিটিতে। সকালবেলায় তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে সঙ্গে কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এই মুহূর্তে আমাদের সামনে যে বিশেষ গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি এখানকার ড্রাইভারলেস রোবট ট্যাক্সি। এদেশে এরকম ড্রাইভারলেস গাড়ি বেশ কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, তবে এর আগে আমি কোনো দিন স্বচক্ষে দেখতে পাইনি। সেদিন লস অ্যাঞ্জেলেস সিটির দিকে এই গাড়িটি দেখতে পেয়েছিলাম। অ্যাপের মাধ্যমে এই গাড়িটি বুক করে নেওয়া যায়, তারপর নির্দিষ্ট জায়গা থেকে আপনাকে উঠতে হবে, আবার যেখানে আপনি নামতে চান গাড়িটি সেখানে আপনাকে ড্রপ করে দেবে। আমরা সেদিন প্রথমে পৌঁছে গিয়েছিলাম গ্রিফিথ অবজারভেটরিতে। লস অ্যাঞ্জেলেস শহরের গ্রিফিথ পার্কের একটি পাহাড়ে অবস্থিত মনোরম জায়গা এই Griffith Observatory. এখান থেকে লস অ্যাঞ্জেলেস শহরের আইকনিক দৃশ্য হলিউড সাইন, হলিউড ডাউনটাউন এবং প্রশান্ত মহাসাগরের একটি অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়।
Griffith অবজারভেটরিতে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য দিতে হয় না। এছাড়া পার্কিংও এখানে ফ্রি। তবে আমরা যখন গ্রিফিথ অবজারভেটরিতে গিয়েছিলাম সেই সময়টায় যেহেতু ক্রিসমাসের ছুটি চলছিল, তাই পার্কিংয়ে একটু সমস্যা হয়েছিল। গ্রিফিথ অবজারভেটরিতে যাওয়ার জন্য দুদিক দিয়ে আপনি পৌঁছতে পারেন। অবজারভেটরির একেবারে সামনে গিয়েও আপনি গাড়ি পার্ক করতে পারেন, তারপর সেখান থেকে সামান্য পথ হেঁটে গেলেই আপনি অবজারভেটরিতে পৌঁছে যাবেন। আবার অন্য একটি দিক দিয়ে গাড়ি পার্ক করে সেখান থেকে একটি ট্রেলের মাধ্যমে মাইলখানিক হেঁটে তারপরও আপনি পৌঁছতে পারেন গ্রিফিথ অবজারভেটরিতে। আমরা সেদিন ট্রেলের নিকটবর্তী জায়গাতে পার্কিং করে তারপর এক মাইল মতো হেঁটে পৌঁছেছিলাম গ্রিফিথ অবজারভেটরিতে। লস অ্যাঞ্জেলেস শহরে অবস্থিত একটি বিখ্যাত প্ল্যানেটোরিয়াম ও অবজারভেটরি সেন্টার এই Griffith Observatory. উনিশশো পঁয়ত্রিশ সালে এই অবজারভেটরি সেন্টারটি জনসাধারণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। বিখ্যাত ফিলান্থ্রপিস্ট জে গ্রিফিথের দান করা জমিতে নির্মিত এই অবজারভেটরি সেন্টারটি বিশ্বের বিখ্যাত অবজারভেটরি সেন্টারগুলোর মধ্যে একটি। এই অবজারভেটরি সেন্টারের ভবনটি আর্ট ডেকো স্টাইলে ডিজাইন করেছিলেন স্থপতি জন সি অস্টিন এবং ফ্রেডরিক এম অ্যাশেল। মাইলখানিক পথ পাহাড়ি রাস্তায় হেঁটে আমরা অবশেষে পৌঁছেছিলাম গ্রিফিথ অবজারভেটরিতে। এই অবজারভেটরি সেন্টারের ভেতরে একটি ফুকো পেন্ডুলাম রয়েছে। এছাড়াও রয়েছে স্পেস এক্সপ্লোরেশন টেলিস্কোপ, অ্যাস্ট্রোনমি বিভিন্ন ধরনের এক্সিবিট এবং টেসলা কয়েল। মহাকাশ, গ্রহ, নক্ষত্র সম্বন্ধীয় নানা ধরনের বিশদ তথ্য এই অবজারভেটরি সেন্টারের ভেতরে নানা জায়গায় এক্সিবিট করা রয়েছে।
এই অবজারভেটরি সেন্টারের একেবারে ওপরের তলায় রয়েছে একটি পাবলিক টেলিস্কোপ। এছাড়াও এখানে নানান ধরনের পাবলিক ইভেন্ট ও বিভিন্ন ধরনের শো হয়ে থাকে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেওয়ার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
Griffith অবজারভেটরিতে অনেকটা সময় কাটিয়ে তারপর আবারও মাইলখানিক ট্রেলে হেঁটে পার্কিং লটে এসে পৌঁছে গাড়ি নিয়ে তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম লেক হলিউড পার্কের দিকে। লেক হলিউড পার্ক একটি এমন জায়গা যেখানে গেলে আপনি হলিউড সাইন পাহাড়টি খুব সামনে থেকে দেখতে পাবেন। যদিও আমরা যখন সেখানে পৌঁছেছিলাম তখন বেশ বিকেল হয়ে গেছে এবং পার্কিংয়ের অবস্থা খুবই শোচনীয়। পার্কিং পেতে বেশ বেগ পেতে হয়েছিল, তাই খুব বেশি সময় সেখানে না কাটিয়ে সেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম। ফেরার পথে লস অ্যাঞ্জেলেস সিটির একটি অন্যতম দর্শনীয় স্থান আরবান লাইটসে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে তারপর সেখান থেকে আমরা বাড়ির পথ ধরেছিলাম। আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসব পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।